নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis two creation চ্যানেলে একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। গতকালকে Night Duty ছিল, সেখান থেকে ফিরতে প্রায় সকালে নটা মতো বেজে গেছে। তারপরে এসে একটুখানি খাওয়া দাওয়া করে, মানে সকালে ব্রেকফাস্টটা করে আর কি কাজে লেগে পড়েছি। গতকালকে চিকেন বানিয়েছিলাম, সেটা একটুখানি রয়ে গেছে ফ্রিজে। আজকে একটু চিকেনটা দিয়েই খাবো, সাথে একটু ঝাল ঝাল করে আলু ভাজবো। আর আমাদের Night Duty মানে না পরপর তিনটে করে Night Duty থাকে। এই যে একটা শেষ করলাম, আরও দুটো রয়ে গেছে। প্রথম নাইটটা করেই অস্থির হয়ে উঠি আরও দুটো কবে শেষ হবে। প্রথম প্রথম যখন এই কাজে এলাম তখন খুব কষ্ট পেয়েছি। রাত্রি জাগাকে অত অভ্যেস আছে, তারপর ধীরে ধীরে শিখে গেছি। শুধু তাই নয়, বাইরের দিকটা সামলে এসে আবার ঘরের দিকটাও সামলাতে হয়। এই যেমন ধরুন ঘরের ছোটোখাটো কাজকর্মগুলো, নিজের খাওয়া দাওয়ার জোগাড়টুকু করা, এইসব আর কি। তারপর এই তিনটে Night Duty করার পর যখন দুটো ছুটি পাই, সেটাই যা আরাম। এবার নাইট করার পর যে দুটো ছুটি পাবো তাতে বাড়ি যাব, কারণ এই সামনের কুড়ি তারিখেই রয়েছে আমার ঠাকুমার বাৎসরিক কাজ। আলু আর পেঁয়াজ দুটো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে আলুটাতে নুন হলুদ মাখিয়ে রাখবো। আজকে পেঁয়াজ বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে আলু ভাজা বানাবো। গরম ভাতের সাথে এই আলু ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। দুটো গ্যাসের মধ্যে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলে মোটামুটি রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যায়। গতকাল যখন নাইট ডিউটিতে বেরিয়েছিলাম তখন সমস্ত জিনিসপত্র ফেলে রেখে চলে গেছিলাম, ধোয়ার জন্য আর টাইম পাইনি, তাই আজকে এসে এখন ধুচ্ছি। গতকাল নিয়ে গেছিলাম পরোটা আর আলুর তরকারি, সেগুলোরই বাসনপত্র পড়েছিল। জলের এই মগটাতে আর বোতলগুলো একবারে ফাঁকা হয়ে গেছিলো, সেগুলোতে আবার নতুন করে জল ভরলাম। এদিকে রান্নাটা হোক, ততক্ষণে ঘরটা একটু মুছে ফেলি। আজকে এই প্রথম দিন নাইটটা হলো, তাই কষ্টটা অতটা মনে হচ্ছে না। তারপরে যখন দুটো হবে তারপর বেশি কষ্ট হবে। আজকে দেখলাম ঘরটা একটু কেমন কেমন লাগছে, তাই ভাবলাম একটু মুছে ফেলি। পরে দুটো দিন কষ্ট হবে খুব, তখন আর মোছামুছির কাজটা করতে পারবো না। তাছাড়াও ডিউটি করে বাড়ি চলে যাব, ঘরটা ওরমভাবেই পড়ে থাকবে। আর বাড়ি থেকে যখন আসবো তখন ভারী অস্বস্তি লাগবে আমার। একা মানুষ থাকি, ছোট্ট একটু জায়গা, মুছতে আর কতটুকুই বা সময় লাগবে। তাড়াতাড়ি করে এই লম্বা একটা স্টিক থাকে, এটা দিয়ে টেনে টেনে মুছে নিই। ওটাও মোছা হয়ে গেছে, আর এদিকে রান্নার কাজটাও হয়ে গেছে।
মোটামুটিভাবে কাজবাজগুলো গুছিয়েছি, এখনও পর্যন্ত যা যা করার ছিল গোছানো হয়ে গেছে। এবার যাই স্নানটা করি, খেয়ে নিই, তারপরে আবার কথা বলতে আসছি।
কালকের নাইট ডিউটিটা বেশ বিজি গেছে, আর মাথাটাও বেশ ধরেছে, এত কথা বলতে হচ্ছিলো সারাটাক্ষণ। এই একদিন আগেই শ্যাম্পু করেছি, আবার আজকে মাথাটা একটু জল দিলাম, নইলে না কেমন একটা অশান্তি লাগছিল। স্নানটা করে চলে এসেছি, এবার একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি মুখে, তারপরে আমি আবার ঠাকুরের কাজ করব।
গোপালের জামাটা এত বড় যে সিংহাসনে বসলে আর আটকায় না, তাই জন্য ওকে আজকে সিংহাসন থেকে নিচে নামিয়েছি। এবার চলে এসেছি খেতে। দুপুরের খাবারটা এখন খেয়ে নিই, তারপর একটা ঘুম দেবো। যতই ভাবি Night Duty সেরে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো, কিন্তু তার হয় না। সেই কাজ করে উঠতে উঠতে সেই বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার ঘুমোতে হবে।
স্নান করার পরে যখন খেলাম না, খাওয়া দাওয়ার পরে এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ওখানেই ঘুমিয়ে পড়ি। এখন বারোটা বেজে গেছে, এখন থেকে একটু ঘুমিয়ে যাই, আবার সাড়ে চারটে পাঁচটার দিকে উঠে তারপরে বাকি ব্লগটা কন্টিনিউ করবো আর কি। এখন বাই বাই।
ঘুম থেকে উঠে দেখছি প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। যেহেতু বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই জামা কাপড়গুলো ঘরের ভেতরেই শুকোতে দিই। আর ঘরের মধ্যে শুকোতে দিলে একটাই প্রবলেম হয়, জলটা বেয়ে বেয়ে নিচে পড়ে। তাই জামা কাপড়গুলো ওবেলা ধুয়ে একটু রেখে দিয়েছিলাম জলটা যাতে নিচে ঝরে যায়, তারপর নিয়ে এসে এখন মিলছি। রাতের রান্নাটা তো হয়ে গেছে, এবার একদিকে ভাত আর চা হচ্ছে।
এখন রেডি হয়ে গেছি, ডিউটি যাবো বেরোবো বলে। আর বৃষ্টি পড়ছে বোধ হয় এখন, বুঝতে পারছি না, বাইরে অন্ধকার হয়ে গেছে। দেখি যাই বেরিয়ে, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা দশের দিকে যেই ট্রেনটা আসে সেটা ধরবো বলেই বেরোচ্ছি। এই ট্রেনটা ধরলেই মোটামুটি ঠিকঠাক টাইমে পৌঁছে যাই ডিউটিতে, নইলে যদি এর পরের ট্রেনটা ধরি তাহলে অনেকটা দেরি হয়ে যায়। মাঝে মাঝে পরের ট্রেনটাও ধরি। Night Duty তে গোপালকে আর বাড়িতে একা রেখে যাই না, ওকেও সাথে করে নিয়ে চলে আসি। তো ডিউটিতে গিয়ে প্রথম কাজ হলো এর একটা ভালো করে জায়গা খুঁজে দেওয়া। তারপর খাওয়া দাওয়া করে আমি আমার কাজে লেগে পড়ি। আর কাজ বাজ শেষ হয়ে গেলে নিজে যখন খেতে আসি তখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে খাওয়া দাওয়া করে আবার কাজে লেগে যাই।
প্রথম যখন গোপালকে আনলাম তখন কিন্তু অত শত নিয়ম জানতাম না, তারপরেও বেশ কয়েক বছর রাখার পর আমি ধীরে ধীরে সমস্ত নিয়মগুলো জানতে পারি। গোপাল যেহেতু অনেক ছোট, একটা ছোট্ট বাচ্চার মতোই যত্ন নিতে হয়, তাই ওকে ডিউটিতে নিয়ে আসা। একা একা থাকতে ভয় লাগবে না? আমার সমস্ত বিপদে আপদে যাকে প্রথম স্মরণ করি সে হচ্ছে আমার গোপাল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।